খুচরো নেই আমার কাছে, আবার খুচরো করে দিয়ে আসতে হবে, এক্সট্রা জ্বালা। টিএফ মেনু ভ্লগে স্বাগত। তো কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon রোজের মতো কাজে বেরিয়ে পড়েছি। আজকে আঠাশ তারিখ নভেম্বরের, তিনটে থেকে বাজছে চারটে এগারো। চার ঘন্টা এগারো মিনিটে একটা অর্ডার পাইনি। জানবিস বন্ধ আছে, ওখানেই বসেছিলাম, জোনের ভেতরেই ছিলাম। এই দেখলাম একটু এগিয়ে যায়, নাহলে দেবে না। সাড়ে চার ঘন্টা বাদ একটা বাইশ হাজার টাকার অর্ডার পড়লো। বাইশ হাজার বলছি, বাইশ টাকার। রবিন বাস্কিন থেকে অর্ডারটা পড়েছে, পিক করতে যাচ্ছি। মেন স্ট্রিটে ছিলাম, মেন স্ট্রিট থেকে টানলো। চকলেট আইসক্রিম পড়েছে, দাদা রেডিমেড দিয়েছে। তিন মিনিট শেষ হয়ে গেল। Double seven nine two I D. বাইশ টাকা দেখিয়েছিল, একুশ টাকা পঁচাশি পয়সা। আর পনেরো পয়সা কিসের জন্য কেটে নিচ্ছে বুঝতে পারছি না। কাস্টমারের লোকেশনে এসে ডেলিভারি করলাম। চিপ অ্যান্ড বেস্ট থেকে অর্ডার পড়লো আঠাশ টাকার, পিক আপ করতে যাচ্ছি। আবার একটা নতুন ডেলিভারি কোম্পানি মার্কেটে এসছে, অ্যাড করছে। এখন ওদের রেস্টুরেন্ট অ্যাড করতে পারিনি। সবুজ কালারের দেখলাম ব্যাগগুলো, গার্লিক নান, চিকেন ভর্তা, রুমালি রুটি। Double eight two four. P G T hostel যাবে। আঠাশ টাকার অর্ডার ছিল, আঠাশ টাকায় পেয়েছি। পিজিটি হোস্টেলে দিয়ে দিলাম অর্ডারটা। দেখি আবার নেক্সট অর্ডার কোথায় পড়ে। অর্ডার রেডি করে দিয়েছে। Double eight one four. Hyderabadi chicken dum biryani আছে, অর্ডার পেয়ে গেছি।
সাইলো লিফট নয়, দোতলায় উঠতে হবে, তেমন উঁচুতে উঠতে হয়নি, একতলা বাঁ দিকে। কি পাল বললো বুঝতে পারলাম না, সোমনাথ পাল না কি বললো। কি গরম রে খাবারটা, বাঁ দিকে বললো। খুচরো নেই আমার কাছে, আবার খুচরো করে দিয়ে আসতে হবে, এক্সট্রা জ্বালা। বলছি অনলাইনে নিন, বলছে আমার বাড়িতে কেউ অনলাইন ইউজ করে না। এখন ষাট টাকা ফেরত দিতে হবে। কাকু এটা খুচরো করে দিন না, নেই আপনার কাছে? একশো, হ্যাঁ ষাট টাকার মতো ওই ম্যাডামকে ফেরত দিতে হবে ওনাকে। যাই হোক, দৌড়োদৌড়ি করে সিকিউরিটির হেল্প নিয়ে আর একটা ডেলিভারি বয়ের কাছ থেকে পয়সা নিয়ে খুচরো হলো। এটা কাস্টমারকে দিতে হবে, আর এই টাকাটা রাখি। ফুটপাত থেকে একটা অর্ডার পড়লো, আবার একটা অর্ডার যাবে সরাইটিগড়। এই অর্ডারটা চৌত্রিশ টাকা দেখিয়েছে। খুচরোর ব্যাপারটা তো মিটলো, ষাট টাকা দিয়ে কোনো রকমে কুড়ি টাকার অর্ডারের ঝামেলাটা মেটালাম। Name plate Anirban Islam, opposite road, opposite Royal Enterprise. দেখি ভাই, চিকেন চাউমিন, চিকেন কাটলেট আছে। আবার সেই কুড়ি টাকার অর্ডার। হেলমেটটা কিন্তু হেভি, ওই হেলমেটে ক্যামেরা অ্যাটাচ করতে পারলে ভালো হতো।
ঠিক বলেছ।
এক চিকেন মোগলাই দাও, ফোর এইট ডাবল টু। আড্ডা থেকে অর্ডার পড়েছে, অর্ডারটা নিয়ে নিলাম। এটা যাবে বিসি রোড, বড় বাজারে গেছে। একত্রিশ টাকা দেখিয়েছিল, একত্রিশ টাকায় দিয়েছে। সুন্দরম রেস্টুরেন্টে একটা অর্ডার পড়েছে, এটা একটু বড় অর্ডার পড়লো। সারাদিন কাজ করছি, একটা এত বড় অর্ডার পড়েনি, মানে একষট্টি টাকার অর্ডার পড়েছে, বাকি সব কুড়ি টাকা তিরিশ টাকার অর্ডার পড়ছে। মিক্স ক্লাসিক ফ্রাইড রাইস আছে, ও মির্জাপুর যাবে। Four six eight nine, four six eight nine. হ্যাঁ রেডিমেড দিয়েছে।
চলো মির্জাপুরে দিয়ে দিলাম অর্ডারটা, দুশো আঠারো টাকা হলো এতক্ষণে। আবার জোনে ফিরি, তিন চার কিলোমিটার দূর আছে জোন। এগুলো বিগ বাজারের সামনে ছিল, স্মার্ট বাজারে, আর লোকেশন চেঞ্জ করে দিয়েছে। লোকেশন কিন্তু সেই পুরোনোটাই দেখাচ্ছে, ওই দশ কুড়ি মিটার এদিক ওদিক। চটপটার অর্ডারটা এখন বড়নীলপুর নিয়ে যেতে হবে, এটা পঁয়তাল্লিশ টাকা দেখিয়েছে। চটপটার অর্ডারটা ফোন তুলতে চাইছে না, একবার কল করা হয়ে গেল, এতেই আমাদের লেট হয়ে যায়। সঙ্গীতা সেনগুপ্তা, হ্যালো, হ্যাঁ জোম্যাটো থেকে আপনার অর্ডারটা আপনার লোকেশনে চলে এসেছি। অর্ডারটা ডেলিভার হয়ে গেল। গলি গালা দিয়ে বেরোতে বেরোতে এইদিকে বড়নীলপুর থেকে মুচিপাড়া বেরোনো একটা শর্টকাট গলি আছে, খুব সরু গলি, খুব টার্নিং। গুগল ম্যাপের ভরসায় আবার ভুলেও যায় মাঝে মধ্যে যে এটা দিয়ে বেরোনো যাবে তো মুচি মুচিপাড়া। এক এক সময় ঠিকঠাক রাস্তা দেখিয়ে দেয়, এক এক সময় মাঝখানে দেয়াল।
বলেন কি?
এই রাস্তাগুলো পিচের ছিল, বেশ করে দিয়েছে। দিয়ে চলে এলাম। এখানে গুলজার আছে নতুন জ্যাকেটের সাথে, বড় পাড়া অর্ডার নিয়ে। বলছি দেখো রেগে যাচ্ছে। বি ষোলো স্পেশাল নুডলস আছে, এটা আবার বড় নীলপুর যাবে। দিশা গৌরত্রী নিবাস, ওই অ্যাপার্টমেন্টটা আবাসন। তেইশ টাকা অর্ডার ছিল, এটাও ডেলিভারি হয়ে গেল। রাত নটা বেজে গেল, আমার তো দশটা পর্যন্ত ডিউটি। আজকে ভালো ইনকাম হলো না, দুশো ছিয়াশি, তিনশো টাকাও যায়নি। একটা চিকেন চাপের জন্য কাঞ্চননগর পাঠিয়ে দিয়েছে, সাতাত্তর টাকা দেখিয়েছিল, দিল তিয়াত্তর টাকা।
ये भगवान क्या जुल्म है।
আর রথতলায় ঢুকলি না, রথতলায় এই রাস্তাগুলো ভুলে যায় ফেরার পথে, মাঝে মধ্যে খুব রাত্রের দিকে বেশি ভুল হয়। গুগল ম্যাপ মেরে জোনে ফিরি, মানে অনেক মানে ফ্যাঁকড়া বেরিয়ে আছে, শাখা পোশাখা, আর সব একই মনে হবে যে এই যে থিমটা, এই যে কালারের থিমটা দু সাইডে একই, লাইটিং গুলো বুঝতে পারা যায় না।
Kanchannagar Rathtala. Last order খিচুড়ি। কি কচুরি? কচুরিটাকে খিচুড়ি বলছি। আর ঘুগনি আছে। এখন কচুরি আর ঘুগনি খাবে, ভালো।
কাস্টমার হিট উঠেছে, খাবে।
বলেন কি?
বলছি
মদ দিয়ে খাবে। বাবা ঠান্ডা পড়েছে, একটু বলবো।
যাই হোক, যা খুশি খাক, নাহলে আমাকে বাড়ির দিকে অর্ডারটা দিত না, উল্লাসে আছে অর্ডারটা। হ্যাঁ, কিন্তু যার কাছে অর্ডার পড়েছে সে কিন্তু দশটা পর্যন্ত গিগস থাকলে এগারোটা বাজাবে। লাস্ট অর্ডার খোসবাগান থেকে উল্লাসে দিয়ে দিলাম, ন নম্বর স্ট্রিট, তিন নম্বর গেটে। আর অফলাইন করে দিয়েছি। বাষট্টি টাকা পেলাম এই অর্ডারটায়। এবার বাড়ি চলে যাচ্ছি। এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।